ক কয়ে কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে খেকসিয়ারে পালায় ছুটি গ কয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ বঘু পাখি ডাকছে গাছে উমা নৌকো মাঝি ব্যাং চ চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছাড়া লাফিয়ে চলে বর্গীর জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ো হাতে এলো কানাই ইয় নাচছে দুই ভাই টয়ে টিয়া পকের ঠট্টি লাল ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ঢলি কাঁদে বেহারা যায় ঢলি ভয়া ঢোলক বাজায় ঢোল গাজন্য নাকের পরে ত তয়ে তিমি আপন শিকার ধরে থ থালা ভরা আছে মিঠাই দ দাদু বলে বাড়ি চল ধ ধোপা কেমন কাপড় কাছে নাভিদ ভাইয়া বাসা হাওয়ায় নড়ে ফ হতে জল পড়ে ব বয়ে বয়েলবিটির মুক্তি কালো ভালো জানে বাঁচতে ভালো